দেখেন ভাই, তো এটা মনে হয় কেউ কোনো সময় দেখে নাই, শুনছে, বুঝছেন ভাইয়ারা? দেখেন কি পরিস্থিতি ভাই, এত বড় পাহাড় জঙ্গল পার হয়ে মানুষ মালয়েশিয়ায় আসে। আসার পর তারা থাকে কই জানেন? দেখছেন, জঙ্গলে থাকে। অবৈধ লোকের ভাই কষ্ট কেউ কিছু কোনো সময় বুঝতে পারে না, ঠিক আছে? ছবি উঠে নাই, আবার ই হয় নাই। দেখেন ভাই, মানুষ কই থাকে, জঙ্গলে ঘর বানায়। দেখছেন কি জঙ্গল, পাহাড় উঠটা দেখছেন? দেখেন ভাই, কি কষ্ট কইরা মানুষ এত জঙ্গলের ভিতরে, গভীর জঙ্গলে ভাই রাত বিরাত আইসা ঢোকে। তো এই যে দেখেন প্রথম ঘর, দেখছেন? এখানে তিন চারজন কমসে কম ঘুমায়। এর আশেপাশে আছে ভিতরে আরো। তো ভাই আরো আছে, দেখাইতেছি আপনাদের। সবাই মনোযোগ দিয়ে দেখবেন আর সবাইকে হুঁশিয়ার করে দিবেন, ঠিক আছে, যে এই ভুল কখনো কেউ যেন না করে। অবৈধ লোক আসতেছেন, আসার পর যে কি পরিস্থিতিটা ভাই দেখেন, নিজ চোখে না দেখলে আপনি কখনো পরিকল্পনা করতে পারবেন না যে এটা এরকম হইতাছে। ভাই হয়রান হয়ে গেছি বুঝছেন, পাহাড় বাইয়া বেয়ে উঠতে উঠতে নিঃশ্বাস দীর্ঘশ্বাস হইতাছে। সারাদিন রোদ্রে ডিউটি করার পর তারা আইসা এই মশার কামড় কইরা। দেখেন ভাই, এই ঘরটা দেখেন ভালো কইরা, কমসে কম 20 থেকে 25 জন, কমের পক্ষে 30 জন লোক এই ঘরটার ভিতরে বসবাস করবে, রাত্রে ঘুমায়। সারাদিন রোদে ডিউটি করে আসে, রাত্রে এটার ভিতরে ঘুমায়। দেখেন অবস্থা, দেখেন মশারির ভাই, দেখছেন কয়জন লোক এটার ভিতরে ঘুমাইতে পারে রাত হইলে? দেখেন আরো আছে ভাই, আরো আছে। দেখেন সিরিয়ালে তাম্বুর কোনো অভাব নাই, প্লাস্টিক দিয়ে বানাই না। দেখেন ভাই, মানুষের জীবন কত কষ্ট হইতে পারে। দেখেন ভাই কিভাবে হুয়ে রইছে। দেখেন ভাই, তাম্বুর কোনো অভাব নাই এই জায়গার ভিতরে, পাহাড়ের ভিতরে কমসে কম কমের পক্ষে হইলেও 500-র উপরে লোক বসবাস করে রাত্রে, ঠিক আছে, দিনে না রাত্রে। দেখেন ভাই মশারি দেখছেন, বেড দেখেন, তাম্বু দিয়ে কি সুন্দর, সাপ বিচ্ছুর ভয় নাই, পশু পাখি বাঘের ভয় নাই, এই জায়গার ভিতরে ঘর বানায় তারা বসবাস করে, ঠিক আছে। তো দেখেন ভাই, এই জায়গার ভিতরে আরো serial by serial আছে, এখানে অনেক আছে, অনেক ভাই, সব তো আর ভিডিও করা সম্ভব না। তো দেখেন ভাই কি অবস্থা, এটার ভিতরে কমসে কম চার থেকে পাঁচজন লোক রাত্রে ঘুমায়।
দেখেন ভাই, পানি রাখছে বিছানার সাইডে, গুলুপ রাখছে, তো তারা সেখানেই ঘুমায়, সেখানেই সবকিছু পালন করে। দেখেন ভাই, এই যে আরো আছে ভিতরে, দেখছেন? জীবন যেমন পাস করতেছে। কথা বলেন অন্য সুরে। দেখেন ভাই, দেখেন, আরো দেখছেন তো, তারা ভাই এনে শুয়োর, পশু পাখি, বিভিন্ন বিষাক্ত পশু পাখি আছে। তো ভাই, কতদিন আগেও এই জায়গায় শুইতে আইসা সাপে কামড় দিয়া প্রায় বাংলার 2000, বাংলার না, মালয়েশিয়ার 2000 রিঙ্গিতের উপরে তার খরচ গেছে, ঠিক আছে? দেখেন ভাই, এরকম ভাই এই জায়গায় serial by serial কমের পক্ষে 500 জন লোকের বসবাস আছে। তো ভাই, এই ভুলটা আর করেন না। তো সাপ বিচ্ছুর ভয় নাই, মশা ধরে ভাই, এই জায়গায় ভিতরে রাত্র বসবাস করে, সারাদিন ডিউটি কইরা। কিন্তু আসলে কি ভাই, প্রবাসীর কষ্ট ভাই কেউই বুঝতে পারে না, ঠিক আছে? দেখেন ভাই কি ঘন জঙ্গল, ঘনবসতি, ঠিক আছে? তো ভাই যারাই আসেন বৈধ হয়ে আসার চেষ্টা করেন। আর আমাদের হইল আমাদের রাষ্ট্রপতির কাছে একটাই অনুরোধ, তারা যেন আমাদের একটা মানে বৈধ করার জন্য একটা সুযোগ করে দেয়। দেখেন ভাই, কারণ আমরা আর কি বলবো, বোঝেন নাই, আমাদের তো আর বলার কিছু নাই। দেখেন কি অবস্থা ভাই। তো আমাদের গভর্নমেন্টের কাছে, বাংলাদেশের গভর্নমেন্টের কাছে অনুরোধ, তারা যেন অবৈধদের বৈধ করার একটা সুযোগ করে দেন, ঠিক আছে? তো ভাই সবার কাছে দোয়া কামনা করি। তো ভালো থাকেন ভাইয়েরা বোনেরা। তো আসতেছেন বুঝা শুইনা আইসেন, অবৈধ লোক হইয়া আইসেন না। কি অবৈধ লোক হইয়া কোনো সময় আইসেন না। দেখেন এই যে একটা লোক যাইতেছে ঘুমাইবো, দিনের বেলা হইলেও তাদের এই জায়গায় এসে ঘুমাইতে হয়। দেখেন ভাই, দেখেন, দেখছেন, দিনের বেলা হইলেও ঢোকেন, দিনের বেলা হইলেও তাদের এই জায়গায় এসে ঘুমাইতে হয়। তো আর কি বলবো ভাইয়ারা। তো দেখেন পরিবেশটা, আবার দেখেন পরিবেশটা, দেখছেন কেমনে serial by serial মশারি টাঙ্গায় রাখছে, ঠিক আছে? তো সবাই দোয়া করেন, গভর্নমেন্টের কাছে একটাই অনুরোধ, তারা যেন এটা আমাদের দয়া করে, ঠিক আছে? দয়া করে একটা সব ভাইদের বলি যে একটা শেয়ার চাই ভাই, সবাই যেন শেয়ার করেন, ঘন ঘন শেয়ার করতে করতে ভাই কত শেয়ার করতে পারেন আপনারই ভালো হবে। শেয়ার করেন, দেন আমার দ্বারা একজন ভাইয়ের উপকার হবে, তো এটা তো সবাই চান, ঠিক আছে? সবাই শেয়ার করেন, কমেন্টস করেন ভাই। তো এইটাই আপনাদের কাছে আবদার। তো আমাদের গণমন্ত্রী, আমাদের মন্ত্রীদের সাথে কি বলবো, আমাদের প্রধানমন্ত্রীর সাথে, প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ যেন তারা আমাদের একটু মুখের দিকে চায়, কারণ প্রবাসীর কষ্ট তো কেউই বোঝে না, তাদের ফ্যামিলির অবস্থা পারে না যে কি হাল কি চাল, ঠিক আছে? তো কি করুম আর, আল্লাহ হাফেজ,
মাস শেষে টাকা না দিতে পারলে ঝগড়া।
আল্লাহ হাফেজ, সবাই শেয়ার করেন, ঠিক আছে?